নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো বাহারি কাতলা। তার জন্য প্রথমে আমি কাতলা মাছ তো নিয়ে নিয়েছি। কাতলা মাছে নুন, হলুদ আর কিছুটা সর্ষের তেল দিয়ে কাতলা মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এবার একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, সর্ষের তেল। তার মধ্যে মাছগুলো একে একে ভেজে তুলে নেব। এদিকে মশলা করার জন্য একটা পেঁয়াজ, একটা টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর চার মগজ নিয়ে নিয়েছি। এটাকে মশলা করে নেব। আর ওইদিকে ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি যে মাছে আলুগুলো দেব, আলুগুলোও ভালোভাবে ভেজে তুলে নেব। এবারে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তার মধ্যে নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব কিছু মশলা গুঁড়ো দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। আর একটু দিয়ে দেবো সামান্য চিনি। কষাতে কষাতে তার মধ্যে দিয়ে দিলাম দই। এবার আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখব যে মশলার মধ্যে দিয়ে তেল ছেড়ে আসছে কি না। দেখো আমার মশলার মধ্যে দিয়ে তেল ছেড়ে এসছে। সেই অবস্থায় আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার যে জলটা দিলাম তখনই আমি আলুগুলোও দিয়ে দেবো। এবার দেখলাম ফুটে উঠেছে, আমি ঢেকে রেখেছিলাম, আলুও আমার সিদ্ধ হয়ে গেছে। সেই অবস্থায় আমি ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। এবার ভালোভাবে একটু ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে গেছে আমার। তার উপর দিয়ে একটু কসৌরি মেথি আর গরম মশলা গুঁড়ো দিয়ে আমার নামিয়ে ফেলবো। তাহলে আজকে আমার বাহারি কাতলা হয়ে গেল রান্না। তো তোমাদের এই রেসিপিটা আজকে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।